বুড়ি চমকিয়া চাহিয়া দেখিল দুর্গা হাঁপাইতেছে, যেন অত্যন্ত ছুটিয়া আসিয়াছে। বুড়ি ব্যগ্রভাবে দুর্গাকে হাত বাড়াইয়া ধরিতে গেল। সঙ্গে সঙ্গেই দুর্গা ঝাঁপিয়া বুড়ির কোলে পড়িল। তাহার মুখে হাসি, অথচ চোখে জল। উঠানে ঝি বউ যাহারা উপস্থিত ছিলেন সকলের চোখে জল আসিল। প্রবীণা হরিপালিতের স্ত্রী বললেন, নেও ঠাকুরজি, ও তোমার আর জন্মে মেয়ে ছিল, সেই মেয়েই তোমার আবার ফিরে এসেছে। বাড়ি আসিলে খোকাকে দেখিয়া তো বুড়ি হাসিয়া কাঁদিয়া সারা হইল। কতদিন পরে ভিটায় আবার চাঁদ উঠিয়াছে। বুড়ি সকালে উঠিয়া মহা খুশিতে ভেতর উঠান ঝাড় দেয়, আগাছা জঙ্গল পরিষ্কার করে। দুর্গার মনে হয় এত দিনেই আবার সংসারটা যেন ঠিক মতো চলিতেছে, এতদিন যেন কেমন ঠিক ছিল না। দুপুরে আহার করিয়া বুড়ি খিড়কির পেছনে বাঁশবনের পথের ওপর বসিয়া কঞ্চি কাটে। সেদিকে আর নদীর ধার পর্যন্ত লোকজনের বাস নাই। নদী অবশ্য খুব নিকটে নয়, প্রায় এক পোয়া পথ। সেই সমস্তটা শুধু বড় বড় আমবাগান ও ঝুপসি বাঁশবন ও অন্যান্য জঙ্গল। কঞ্চি কাটার সময় দুর্গা আসিয়া কাছে বসে, আবোল তাবোল বকে। ছোট এক বোঝা কাটা কঞ্চি জড়ো হইলে দুর্গা সেগুলি বাহিয়া বাড়ির মধ্যে রাখিয়া আসে। কঞ্চি কাটিতে কাটিতে মধ্যাহ্নের অলস আমেজে শীতল বাঁশবনের ছায়ায় বুড়ির নানা কথা মনে আসে। সেই কতকাল আগের কথা সব। সেই তিনি বার তিনেক আসিয়াছিলেন, স্বপ্নের মতন মনে পড়ে। একবার তিনি পুটুলির মধ্যে কি খাবার আনিয়াছিলেন। বিশ্বেশ্বরী তখন দুই বৎসরের। সকলে বলিল, ও মা, চিনির ডেলার মতো। ঘটির জলে গুলিয়া সেও একটু খাইয়াছিল। সে একজন লোক আসিল, পুরনো সে পেয়ারা গাছটার কাছে ঠিক সন্ধ্যার সময় আসিয়া দাঁড়াইল। শ্বশুরবাড়ির দেশ হইতে আসিয়াছে একখানা চিঠি। চিঠি পড়িবার লোক নাই। ভাই গোলকও পূর্ব বৎসর মারা গিয়াছে। ব্রজকাকা চণ্ডীমণ্ডপের পাশার আড্ডায় সে নিজেই পত্তরখানা লইয়া গেল। সেদিনের কথা অস্পষ্ট মনে হয়। ন জ্যাঠা, মেজ জ্যাঠা, ব্রজকাকা, ও পাড়ার পতিত রায়ের ভাই যাদু রায়, আর ছিল গোলকের সম্বন্ধী ভজহরি। পত্তর পড়িলেন সেজ জ্যাঠা। অবাক হইয়া জিজ্ঞাসা করিলেন, কে আনলে চিঠি রে ইন্দির? তাহার পর ইন্দির ঠাকরুনকে বাড়ি আসিয়া তখনই হাতে নোয়া এবং প্রথম যৌবনের বড় সাধের জিনিস বাপ মায়ের দেওয়া রূপোর পৈছে জোড়া খুলিয়া রাখিয়া কপালের সিঁদুর মুছিয়া নদীতে স্নান করিয়া আসিতে হইল। কত কালের কথা, সেসব স্বপ্ন হইয়া গিয়াছে, তবু মনে হয় সেদিনের।
নিবারণের কথা মনে হয়। নিবারণ নিবারণ, ব্রজকাকার ছেলে নিবারণ, ষোলো বছরের বালক। কি টকটকে গায়ের রং, কি চুল! ওই যে চণ্ডীমণ্ডপের পোতা জঙ্গলে ঢাকা পড়িয়া আছে। বাঁশবনের মধ্যে ওই ঘরে সে কঠিন জ্বর রোগে শয্যাগত হইয়া যায় যায় হইয়াও দুই তিন দিন রহিল। আহা, বালক সর্বদা জল জল করিত, কিন্তু ঈশান কবিরাজ জল দিতে বারণ করিয়াছিলেন। মৌরির পুটুলি একটু করিয়া চুষানো হইতেছিল। সেই নিবারণ চতুর্থ রাত্রে মারা গেল। মৃত্যুর একটু আগেও সেই জল জল তার মুখে বলি, তবুও এক বিন্দু জল তাহার মুখে ঠেকানো হয় নাই। সেই ছেলে মারা যাওয়ার পর পাঁচ দিনের মধ্যে বড় খুড়ির মুখে কেউ জল দেওয়াতে পারে নাই। পাঁচ দিন পর ভাসুর রামচক্রবর্তী নিজে ভাতৃবধূর ঘরে গিয়া হাত জোড় করিয়া বলিলেন, তুই চলে গেলে আমার কি দশা হবে? এ বুড়ো বয়সে কোথায় যাব মা? বড় খুড়ি বনিয়াদি ধনী ঘরের মেয়ে ছিলেন, জগদ্ধাত্রীর মতো রূপ। অমন রূপসী বধূ এ অঞ্চলে ছিল না। স্বামীর পাদোদক না খাইয়া কখনো জল খান নাই। সেকালের গৃহিণী, রন্ধন করিয়া আত্মীয় পরিজনকে খাওয়াইয়া নিজে তৃতীয় প্রহরে সামান্য আহার করিতেন। দান ধ্যানে অন্ন বিতরণে ছিলেন সাক্ষাৎ অন্নপূর্ণা। লোককে রাঁধিয়া খাওয়াইতে বড় ভালোবাসিতেন। তাই ভাসুরের কথায় মনের কোন কোমল স্থানে বুঝি ঘা লাগিল। তাহার পর তিনি উঠিয়াছিলেন ও জলগ্রহণ করিয়াছিলেন বটে, কিন্তু বেশি দিন বাঁচেন নাই। পুত্রের মৃত্যুর দেড় বৎসরের মধ্যেই তিনিও পুত্রের অনুসরণ করেন। এতটুকু জল দে মা, এতটুকু দে। জল খেতে নাই? ছি বাবা, কবিরাজ মশাই যে বারণ করেছে জল খায় না। এতটুকু দে, এক ঢোক খাই মা, পায়ে পড়ি। দুপুরের পাক পাখালির ডাকে সুদূর পঞ্চাশ বছরের পার হইতে বাঁশের মর্মর শব্দ কানে ভাসিয়া আসে। খুকি বলে, প্রীতি, তোর ঘুম লেগেছে, আয় শুবি চল। হাতে দাখানা রাখিয়া বুড়ি বলে, ওই দেখো আবার পোড়া ঝিমুনি ধরেছে। অবেলায় এখন আর শোবো না মা, এগুলো সাঙ্গ করে রাখি, নিয়ে আয় দেখি ওই বড় আগালেডা।